শনিবার সংস্কৃত লোকমঞ্চে দুর্গাপুজো কমিটিদের চেক প্রদান এবং পুজো গাইড ম্যাপ অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার আমান দেব। এই দিনের অনুষ্ঠান থেকে পুলিশ সুপার সবুজ সংঘ পুজো কমিটির হাতে অনুদানের চেক তুলে দিয়ে চেক প্রদান কর্মসূচির সূচনা করেন। এছাড়াও জেলা পুলিশের পক্ষ থেকে বহু পুজো কমিটিকে সংস্কৃতি লোকমঞ্চ থেকে সরকারি অনুদানের চেক প্রদান করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এবছর পূর্ব বর্ধমান জেলার মোট 4000টি পুজো সরকারি অনুদানের টাকা পাচ্ছে। এরপরেও আরও পুজো কমিটি পাবে, যার মধ্যে বর্ধমান শহরেও 335টি পুজো কমিটি পাচ্ছে অনুদানের টাকা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, এসডিও তীর্থাঙ্কর বিশ্বাস সহ পুলিশ ও জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। পুলিশ সুপার আমানদীপ বলেন, এবছর 4000-এর মতো পুজো কমিটি সরকারি অনুদানের টাকা পাচ্ছে। নতুন করে আরও আবেদন জমা পড়েছে। অতি শীঘ্রই তাদের অনুদানের টাকাও চলে আসবে। পুজো শান্তিপূর্ণভাবে করতে পুজো কমিটির কাছে সহযোগিতার আহ্বান করেন। এর পাশাপাশি পুজোয় করা পুলিশের নিরাপত্তার সাথে ডিজে বাজানোর উপর নিষেধাজ্ঞা থাকছে। কেউ ডিজে বাজালে আইনি পদক্ষেপ নেবে জেলা পুলিশ। দুর্গাপুজো উপলক্ষে সকল জেলাবাসীকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানালেন পুলিশ সুপার আমানদীপ।
জিজ্ঞাসা করতে হবে না কোন দিকে মণ্ডপ, কোন দিকে প্যান্ডেল, সব পেয়ে যাবেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের পুজো গাইড ম্যাপে। একটা জোরে হাততালি। এই গাইড ম্যাপের শুভ প্রকাশ, আনুষ্ঠানিক প্রকাশ করলেন সম্মানীয় অতিথিরা। ধন্যবাদ জানাই। এরপর চায়ের ক্লাবের শুভ উদ্বোধন। পুজোয় ঠাকুর দেখার ভিড়ে বা সেলফি তোলার অসাবধানতায় আপনার সঙ্গে থাকা কচিকাঁচা বা অনেক অনেক ধন্যবাদ। এরপর রায়ান মদন স্মৃতি আমরা দেখতে পাবো দর্শনার্থীদের ভিড় জমবে। সার্বজনীন দুর্গাপুজো তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের কর্মকর্তাদের হাতে চেক তুলে দিচ্ছে জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রী রামশঙ্কর মণ্ডল মহাশয়। রবিদা রবিহাটি, মাননীয় রবিহাটি এবং কর্মকর্তারা রয়েছেন কেশবগঞ্জ বারোয়ারি দুর্গোৎসব কমিটির কর্মকর্তাদের হাতে এই চেক। মেলা, শারদ উৎসব মানেই মণ্ডপে অগণিত দর্শনার্থীদের ভিড়। তো সেই চেক, 85,000 টাকার চেক সবুজ সংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে তুলে দিলেন এসপি স্যার। একটু হাততালি না, একটু জোরে হাততালিটা চাই। শারদ উৎসবের সূচনা হয়ে গেল এই চেক বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে। অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা ডেকে নেব লালটু স্মৃতি সংঘের হাতে 85,000 টাকা অনুদান স্বরূপ চেক তুলে দিচ্ছেন বর্ধমান দক্ষিণের। নেক্সট।
চেক তুলে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে, আপনারা দেখছেন সেই ছবি।
আদিত্য মহিলা মণ্ডলী, মহিলা সদস্যরা এই মুহূর্তে আমাদের সামনে। অদ্বিতীয়া মহিলা মণ্ডলী দ্বারা পরিচালিত এই পুজো, মহিলা পাড়ার এই পুজো খুবই বিখ্যাত এখন। সকলের জন্য, নিজেদের জন্য হয়ে যায় করুন। প্রত্যেক পুজো কমিটির জন্য অভিনন্দন, শুভেচ্ছা রইল এই মঞ্চ থেকে। এরপর।
আজকে আমাদের এখানে যে প্রত্যেক বছর একটা অনুষ্ঠান হয় কি পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট থেকে কিছু পূজা কমিটিকে যে কিছু অনুদান দেওয়া হয়, চেক দেওয়া হয়, সেটা পুলিশের মাধ্যমে করা হয়।
তুলছো কেন? এগুলো তুলছো কেন?
আজকে সেই চেক ডিস্ট্রিবিউশনের জন্য একটা আমরা প্রোগ্রাম করেছিলাম। বেসিক্যালি এখানে আমরা বর্ধমান টাউনকে নিয়ে আজকে প্রোগ্রাম করেছি, বর্ধমান থানাকে নিয়ে প্রোগ্রাম করেছি। গোটা জেলাতে আমাদের প্রায় 4000 প্লাস, প্রায় 4000-এর কাছাকাছি পূজা কমিটিকে আমরা চেক দিচ্ছি পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের পক্ষ থেকে। আরও কিছু চেক আমাদের কাছে অ্যাপ্লিকেশন পড়ে আছে, আমরা গভর্নমেন্টকে রেকুইজিশন করেছি। আশা করছি আরও কিছু গ্রান্ট পাবো, আরও কিছু পূজা কমিটিকে আমরা গ্রান্ট দিতে পারবো। আরও আজকে আমরা এখানে
বলুন স্যার, বলুন, আপনি বলতে যান, বলুন।
আজকে আমরা এখানে আরও দুটো কাজ করেছি।
তুলছো কাকে?
একটা গাইড ম্যাপ, আমাদের জেলার গোটা জেলার গাইড ম্যাপ আমরা লঞ্চ করেছি। আপনি দেখলেন বড় করে গাইড ম্যাপ হয়েছে অনেক, ওখানে আমাদের কন্ট্যাক্ট নম্বর পুলিশের সব লেখা আছে।
হাতটা পড়ছে,
প্লাস এটা ছাড়া আমাদের এখানে
এই হাতটা ছায়া আসছে তো।
ওখানে বর্ধমান টাউন ছাড়া কালনা কাটোয়া টাউনের ওখানে গাইড ম্যাপ আছে। এটা ছাড়া কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন আমরা দিয়েছি আমাদের পক্ষ থেকে, একটা পুলিশ বর্ধমান পুলিশের পক্ষ থেকে একটা পাবলিক জন্য একটা মেসেজও আছে, সেটা সফট কপি আমরা সার্কুলেট করে দেবো। এটা ছাড়া একটা চাইল্ড আইডেন্টিটি কার্ডও আমরা ইয়ে করেছি, এখানে আজকে লঞ্চ করেছি। সে যখন পাবলিক বাচ্চা লোককে নিয়ে সঙ্গে যাবে, বাচ্চার গলাতে সেটা ঝুলিয়ে দিতে হবে, সেটা যেন আমরা ট্যাগও আমাদের পুলিশ স্টেশন বুথ থাকবে প্রত্যেক জায়গাতে, ওখান থেকে আমরা সেটাও ডিস্ট্রিবিউট করব। অ্যান্ড এটা ছাড়া আমরা যেটা বলতে চাইছি, আপনার সংবাদ মাধ্যম থেকে পাবলিককে বলতে চাইছি কি পূর্ব বর্ধমান জেলা পুলিশ সব রকম চেষ্টা করছে কি পূজা ভালোভাবে কেটে যায়, কোনো দুর্ঘটনা না ঘটে। আমরা ট্রাফিক নিয়ে বলবেন যদি আপনি, বা এমন উমেন সেফটি নিয়ে বলবেন, আমরা এখন থেকে প্ল্যানিং লেগে গেছি। আমাদের আজ থেকেই যত পূজা পান্ডাল স্টার্ট হয়েছে, অনেকটাই স্টার্ট হয়েছে, আপনারা জানেন, অনেকটা অনেক অনেক পার্সেন্টেজ কমপ্লিটও, মতলব 50% মোর দেন 50 কমপ্লিটও হয়ে গেছে। ওখানে আমাদের ফিল্ড ভিজিটও স্টার্ট হবে। আমাদের যদি আমরা কিছু অবজারভেশন পাই তো আমরা সেটা পূজা কমিটিকে জানিয়েও দেবো। সিভিল অথরিটির সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে সবসময়। ট্রাফিক অ্যাক্সিডেন্ট বগেরা নিয়ে কোনো বেশি কিছু বড় কিছু না হয় সেটা যেন আমরা নো এন্ট্রি বগেরা টাইমলি করব। অ্যান্ড আমাদের এখানে একটা ভালো সিসিটিভি নেটওয়ার্ক আমরা লাগিয়েছি, অনেক বড় একটা সিসিটিভি নেটওয়ার্ক আছে। সেটা শুধু বর্ধমান টাউন নেই বা বর্ধমান থানা নেই, গোটা জেলাতে আমাদের 3000 প্লাস ক্যামেরা আছে। ওই আমরা স্পেশাল একটা কন্ট্রোল রুমও করেছি, সেটাতে আমাদের স্পেশাল টিম 24 আওয়ার দিন রাত ওখানে সিসিটিভি ক্যামেরা মনিটরিং করবে। আশা করছি খুব বড় কিছু বা মেজর কিছু দুর্ঘটনা ঘটবে না। এটা ছাড়া আর লাস্ট যেটা বলতে চাইছি কি আমাদের কাছে কিছু ড্রোনও আছে, ড্রোনও ব্যবহার করে আমরা, আপনারা জানেন কি আমরা কিছু ক্রাইমও ডিটেক্ট করেছি, কিন্তু এবার দুর্গাপূজাতে আমরা চেষ্টা করব কি পাবলিককে স্মুথ মুভমেন্ট জন্য, ক্রাইমকে প্রিভেন্ট করার জন্য এবার আমরা সেটাকে ইউজ করব। অ্যান্ড আগেন লাস্টে আপনাদের মাধ্যমে আমি আমাদের বর্ধমানবাসী যত পূর্ব বর্ধমান জেলার যত লোক আছে সকলকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। টোটাল আমরা 240 জনকে দেওয়া হয়েছে এখানে, কিন্তু গোটা জেলাতে আমাদের প্রায় 4000 মতো চেক দেওয়া হচ্ছে। আরও কিছু আমরা রেকুইজিশন করেছি, এখন অবধি গ্রান্ট আসেনি আমাদের কাছে। গতবার যত হয়েছিল ওর থেকে বেশি আমরা করছি এবার। কেন বর্ধমানের পুরো পুজো যেটা আছে সেটাতে সবসময় ক্রাউড বাড়তে থাকবে। আমি আগে আমার বক্তব্যে রাখছিলাম, ওখানে বলেছি কি এখানে পূজা ক্যালকাটার কলকাতার পরে এটাই সব থেকে বড় পূজা যেটা আমরা দেখেছি। অ্যান্ড সেভাবে আমরা সেভাবে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করছি কি এখানে কোনো কিছু ঘটনা না ঘটে। আপনারা জানেন শব্দবাজি বা ডিজে ফিজে নিয়ে সব অনেক গভর্নমেন্ট গাইডলাইন আছে, সেটা সব লোককে মানতে হবে।
সাহেব, মাননীয় বিডিএ চেয়ারম্যান ম্যাডাম, ডিআইসিও সাহেব এবং সমস্ত মঞ্চে উপবিষ্ট সমস্ত কাউন্সিলর যারা রয়েছেন, সমস্ত জনপ্রতিনিধি এবং সমস্ত সরকারি আধিকারিক যারা রয়েছেন, প্রত্যেককে পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ। এবং সর্বোপরি আমি আরও ধন্যবাদ জানাতে চাই যে সমস্ত ক্লাব কর্মকর্তা এবং পূজা কমিটি পূর্ব বর্ধমান জেলা পুলিশের ডাকে সাড়া দিয়ে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আমি আরও অভিবাদন জানাতে চাই বর্ধমান থানা এবং ডিএসপি, আমাদের যারা সবাই রয়েছেন এখানে, DSP crime, DSP headquarter, SDPO Sadar south, DSP traffic, DSP AP, DSP DB এবং আরও যারা পুলিশ আধিকারিক এবং বর্ধমান থানার এবং আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের পুলিশ আধিকারিক যারা রয়েছেন, যাদের সহযোগিতা ছাড়া আজকে এত সুন্দর একটা মনোগ্রাহী অনুষ্ঠানের আয়োজন হতো না, তাদের প্রত্যেককে অনেক অনেক অভিবাদন। আমরা আপনারা সবাই মিলে এবছরের দুর্গাপুজোকে সর্বাঙ্গ সুন্দরভাবে পালন করতে পারবো এই আশা রেখে এবং আপনাদের প্রত্যেককে প্রাক শারদ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। নমস্কার।
মাননীয় প্রদীপ রহমান মহাশয় আমাদের মধ্যে উপস্থিত, যুব সমাজের আইকন, তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় তন্ময় সিংহ রয় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। এবং জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রী রামশঙ্কর মণ্ডল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বর্ধমান পুরসভার কাউন্সিলর চন্দা দাস, মাননীয় চন্দা দাস মহাশয়কে মঞ্চে, শঙ্কর মণ্ডল মহাশয়কে আমরা মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। এই অনুষ্ঠানে যারা সহযোগী ক্ষুদ্র শ্রী সুদীপ গুহ নিয়োগী, ও স্যারই বরণ করে নেবেন, অসাধারণ।
এইদিকে।
শ্রী দিব্যেন্দু দাস চারাগাছ।
বর্ধমান থেকে কিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।